খালি ডেলি স্কুলে যাবো আহমো।
হুম,
এই যে আর ওই যে এখন, হ্যাঁ
তুমি গেলে তো তোমার দাদু খালি কান্না করে।
স্কুলে এই যে এই স্কুলে ভর্তি করে দেবো বুঝছো, তোমার ডেলি নিয়ে যাবো, ডেলি নিয়ে আহমো। আর ওই যে খন্ডার নাকি তিনি খেতে বাতর দিয়ে খন্ডা খন্ডা নাকি দেখছো কুস্তা দিয়ে গেলি কি একটাই না কত দূর নাকি আর আমাকে নিলে তোমার নিয়ে যাবো নিয়ে হবো নিয়ে যাবো নিয়ে হবো।
থাক থাকো, বর্দা আমি ভালো দেখুন কত পোলাপান আছে।
তুমি থাকলে না আমি বসে না যায় তুমি থাকবা কথা
হ্যাঁ বন্ধুরা, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমাদের পাড়ায় বিয়ে, বিয়ের আসর জমে উঠেছে। তো আমি বলছিলাম আপনাদের গত ভিডিওতে যে দাদাদের বাড়ি থেকে বিয়ে হচ্ছে, কি কার বিয়ে হচ্ছে সেটাও আপনাদের বলেছি। তো আজকে গায়ে হলুদ, মানে hulod sondha, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যারা নতুন দেখছেন আমাকে প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমার সাথে, মিস করবেন না, খুব সুন্দর নাচ গান সবই ভালো লাগবে, চলুন দেখতে থাকুন।
এই যে দাদার এক ওই যে মেয়ে আইছে, মেয়েই বলা চলে, কাকা বলে ভাস্তি।
বাঁচতি তো
ওই যে যে বিয়ে হইতেছে, ওই যে দাদার হচ্ছে এই নাতিন, তো ওই যে বিয়েতে আসছে, এসে তো দাদার জন্য তো এই যে খুবই করতেছে। তো বললাম যে থাক, মন খারাপ করেন না, ভগবান আছে উপরে,
আমার কাকা এত ভালো, হাই রে কাকা রে,
সোজা মানুষ। এই যে টুনটুনি আইছে, টুনটুনি মায়ের নিয়ে আসিস নাই কে? টুনটুনি দাদু কাছে যাও, দাদু কাছে যাও, যাও দাদু কাছে যাও, আদর দেবো যাও।
দাদা রে আমার মা করে
আত্মাটা তাও জুড়াইছে একটু, বুড়া বুড়ির আত্মা তাও জুড়াইব না একটু।
আমার বই নেই, আমার বই নেই।
এই যে শাড়ি পরে দেবো কেন? আমি পরে দেই, কেনা পরে দেবো?
হ্যাঁ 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 দিব
পরবা? পরো, ওই যে মনি পরবো, মনে পরবো। আমি এমনি শাড়ি পরব না, হলুদ শাড়ি তো একটাই আমার হলুদ শাড়ি, মনি পরবো।
বই কি বই তারপরে
হ্যাঁ তো বয়ে থাকি। এই যে না চাখাম না, আমি দেখাই যে প্যান্ডেল সাজাইছে, এই যে দাদার বাসায়, দাদার বাড়িতে এই যে প্যান্ডেল সাজাইছে, যে বক্স আনছে, বিয়ে দাদার উঠানে আবার বিয়ের আসর সাজছে। এই যে আশীর্বাদ করেন। আজকে হচ্ছে গায়ে হলুদ, আগামীকাল বিয়ে। এই সুন্দর সাজছে। এই যে কেন সাজিয়ে দিব? মুক্তাবে দেয়া।
তো দেখতেই পারলেন দাদাদের ওখানে গেছিলাম আমরা, সবাই আসছে, সবাই এসে গেছে, আর সন্ধ্যা হয়ে গেছে। তো মনিকে রেডি করছি হলুদ সন্ধ্যার জন্য। পাড়ার সব মেয়ে মেয়ে বউরা আর কি হলুদ কাপড় পরে রেডি হচ্ছে। তো আমি মনিকে রেডি করে দিই, আমি নিজেও রেডি হব, ওকে দিয়ে এসে।
তো দেখলেন যে অবনী আসছে, খুব খুশি। অবনী আসাতে দাদা খুব শান্তি পাইছে, মানে মনের ভিতরে একটা যে কষ্ট তার একটু উপরে একটা আলতো আবরণ পড়ছে যে যাই হোক নাতিনটা আসছে, ভাল লাগবে আর কি। তো সবাই সাজছে, বউ সাজছে, পাড়ার সব মেয়েরা সাজছে, নাচ হবে, গান হবে, আর hulod sondha কিভাবে হয় সেটা দেখবেন। দেখার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটা না টেনে দেখবেন প্লিজ, আর একটা লাইক কমেন্ট করে দিবেন, যেটা আমার জন্য আশীর্বাদ হয়ে আসবে। তো দেখতে থাকুন, মনিকে রেডি করা হলে আমরা যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে মনি রেডি হয়ে গেছে, এপাশে দাঁড়া দেখা যায় না অন্ধকারে। এই যে মনি রেডি, মনিকে রেডি করলাম। ওখানে যে ওই বাড়িতে গায়ে হলুদ, ওখানে যাবো, তাই হলুদ শাড়ি পরছে। সবাই রেডি হয়েছে। কেমন লাগছে মনিকে বলবেন। তো চলুন যাই একসাথেই, চলো।
ওই যে আমরা মনিকে নিয়ে রেডি হয়ে চলে আসছি। আমি শাড়ি পরিনি এখনো, পরে পরবো। এদিকে দেখতাছি কে কে রেডি হইতেছে। এই যে আমাদের টুকটুকি, টুকটুকি আইসে, শাড়ি মনে হয় নিয়ে আসে নাই, ওরে লেহেঙ্গা পরাইছে। বললাম যে শাড়ি পরাই দিতে, তা প্রিয়া বলতেছে যে না শাড়ি নাই। তো টুকটুকি কেউ সাজিয়ে দিচ্ছে প্রিয়া। আমি বলছিলাম, দেখলাম একটা শাড়ি নিয়ে আসলো, ওই শাড়িটা যে আমি পরে দিয়ে সাজাই দিই, কিন্তু প্রিয়া বললো যে শাড়িটা বেশি বড়, বড় মানুষের ওর গায়ে এত হবে না, এর জন্য ওই লেহেঙ্গা পরে সাজিয়ে দিতেছে। আর ওর সাজানো হইলে প্রিয়াও সাজবে। ওইদিকে বউ রেডি হয়ে গেছে, আমরা দেখবো, যাব গিয়ে ওখানে ওয়েট করবো, দেখি কখন বউ নিয়ে ওখানে আসে আসরে। তো এই যে টুকটুকি অনেক কথা, পাকা পাকা কথা, সুন্দর সুন্দর কথা, কিন্তু আমি উঠাইতে পারলাম না। ও বলতেছে যে চোখের উপরে কিন্তু আমাকে দুইটা কালার দিও। ওইটা নিয়ে আমরা আবার হাসাহাসি করতেছি যে বাবা ওর বুঝে যে দুইটা কালার দিলে চোখের উপরে সুন্দর লাগবে খুব। ওই যে প্রিয়া অবাক হয়ে গেছে শুই না, তো এটা নিয়ে হাসাহাসি করলাম অনেকক্ষণ। তো যাই হোক, তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। নাচ গান, আশীর্বাদ, কান্না কাটি, নানান কিছু মিলিয়ে আজকের পর্বটা হতে চলছে। আর আমি বেশি কথা বলতে পারবো না, সারা biye bari বক্স বাজছে, এর জন্য মিউজিক দিয়ে দিছি, আপনারা উপভোগ করতে থাকুন।
খালি ডেলি স্কুলে যাবো আহমু।
হুম,
এই যে আর ওই যে এখন, হ্যাঁ
তুমি গেলে তো তোমার দাদু খালি কান্না করে।
স্কুলে এই এই স্কুলে ভর্তি করে দিব বুঝছো, তোমার ডেলি নিয়ে যাবো, ডেলি নিয়ে আহমু। আর ওই যে খন্ডার নাকি তিনি খেতে পাথর দিয়ে খন্ডা খন্ডা নাকি দেখছো, কুস্তা দিয়ে গেলি কি একটাই না কত দূর নাকি, আর আমাকে নিলে তোমার নিয়ে যাবো নিয়ে হবো, নিয়ে যাবো নিয়ে হবো।
থাক থাকো বর্দা, আমি ভালো দেখুন কত পোলাপান আছে।
এই থাকো থাক, তুমি থাকলে না আমি বসে না যায়, তুমি থাকবা কথা থাক। পরে তোমার দাদু দাদুকে চিল্লাইবে, হ্যাঁ দাদু দাদু না আছে ধরো
মায়ের দিকে পরাণ পরে, তোমার দিকে পরাণ পরে, কি করবো কও?
খালি তোমার নিয়ে আমি ফল দেখাই কথা বলো না। আমার বউ কেন কথা কয় না, আমার বউ কেন কথা কয় না? হ্যাঁ।
তো এই যে দেখতেই পারলেন যে অনেক কিছু সবাই আশীর্বাদ, ধান দুব্বো টুব্বো দিয়ে আশীর্বাদ করলো, তারপরে হলুদ সন্ধ্যার কেক কাটা হলো, তারপরে কেক খাওয়ানো হলো, মিষ্টি খাওয়ানো হলো সবাইকে। এখন হচ্ছে এই যে সব নাচানাচি করছে, মেয়েরা বক্স বাজছে, তো আমি তো আর মিউজিক দিতে পারছি না। এদিকে নারায়ণ দাদাকে নিয়েও টানা হেঁচড়া করলো, আবার আমার কাকাকে নিয়েও মেয়েরা টানা হেঁচড়া করতেছে, মানে ওদের নিয়ে খুব মজা করতেছে। ওভারঅল ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্ট করে, আর ভালো লাগলে তো বললামই একটা লাইক, একটা কমেন্ট, একটা আমাকে একটু সাপোর্ট করার জন্য আর কি লাইক কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার জন্য আশীর্বাদ। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আগামীকাল দেখা হবে এই কনের বিয়ে নিয়ে, বিয়ের পর্ব নিয়ে। তো আশা করি দেখবেন, কেউ মিস করবেন না। তত সময় সবাই ভালো থাকুন, সুস্থ।